আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি একটি মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো fungidal hc cream, যার মধ্যে রয়েছে মাইকোনাজল নাইট্রেট এবং হাইড্রোকর্টিসন দুই পার্সেন্ট এবং এক পার্সেন্ট, যেটি square ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই ফানজিডাল এইচসির সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত এর কার্যকারিতা, মাত্রা এবং ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এর কার্যকারিতা কি, অর্থাৎ এটা কি কি রোগে আপনারা ব্যবহার করবেন। এটা যেখানে ত্বকের জ্বালাপোড়া হয়ে থাকে আর যেখানে ত্বকের জ্বালাপোড়া জাতীয় একজিমা হয়ে থাকে, আর শুল্ক বা আর্দ্র একজিমা অর্থাৎ দাউদ এবং অ্যাটপিক একজিমা বা প্রাথমিক চুলকানি বা কন্টাক্ট অ্যালার্জিক একজিমা বা সেবোরিক একজিমা সহ ব্রণ জাতীয় চর্মরোগে এটা ব্যবহার করা হয়ে থাকে। এটা সাধারণত চর্মজাতীয় রোগ অর্থাৎ দাউদ একজিমা যেখানে জ্বালাপোড়া করে সেখানে এটা এই ফানজিডাল এইচসিটি ব্যবহার করতে হবে। আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এই fungidal hc ক্রিমটি ব্যবহার করবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা অর্থাৎ ব্যবহার বিধি কি। এটি আক্রান্ত স্থানে দিনে দুইবার, চারবার, এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ লাগাতে হবে। চামড়া সম্পূর্ণভাবে অদৃশ্য না হওয়া পর্যন্ত আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষতে হবে। সকল নমুনা ও লক্ষণ দূরীভূত হওয়ার সাত দিন পর পর্যন্ত এটা ব্যবহার করতে হবে। বয়স্ক ও শিশুদের ক্ষেত্রে একই মাত্রায় এটি ব্যবহার করতে হবে। আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন। এই ক্রিমটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন স্থায়ীভাবে সংবেদনশীলতার ঘটনা বিরল, দীর্ঘদিন ব্যবহারের অ্যাড্রেনাল গ্রন্থি থেকে স্বাভাবিক হরমোন নিঃসরণ কমিয়ে দিতে পারে। আর এই ক্রিমটির যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন কারোর জন্য এই ক্রিমটি ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটির দাম পনেরো গ্রাম টিউব পঞ্চান্ন টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই fungidal hc ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।